শ্বশুর শাশুড়ির সঙ্গে গন্ডগোল করে ওনাদেরকে একা রেখে আলাদা ফাইনালি নতুন বাড়িতে চলেই আসলাম।
আমি মানে ভয় লাগছে প্রথমবার তো, মানে
কি দিয়ে কি আর ওইসব মানায়, কী নিয়ে গন্ডগোল, কেনই বা আলাদা হলাম আর কোথায় বা এলাম, ভিডিওটা পুরোটা দেখো, সবটা জানতে পেরে যাবে। সো হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার নতুন একটা ব্লগে এবং নতুন বাড়িতে। এখন এটাই হলো আমাদের নতুন বাসস্থান। আজকে চলে এসেছি, কবের থেকে বলছি নতুন বাড়িতে যাব, নতুন বাড়িতে তোমাদেরও নিয়ে যাব। ফাইনালি আজকে আমরাও চলে এসেছি আর তোমাদেরকেও নিয়ে এসেছি। এসেছি তো কয়েকদিন হয়ে গেছে, কিন্তু এত ব্যস্ততার মধ্যে দিয়ে দিনগুলো কাটছিল যে শেয়ার করাই হচ্ছিল না ভিডিওগুলো। আমি ভিডিও করে রেখেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আস্তে আস্তে, পুরো সময় দিতে হবে আমাকে।
ব্যাস একটু
আজকে প্রথম দিন এসেছি এখানে, মা বাবা সবাইকেই নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই তো অফিস গেছিলো, ওখান থেকে সোজা এখানে চলে এসেছে।
টুক
টুকটাক যা জিনিস ছিল, গাড়ি আসছে যেহেতু সেই জন্য সব কিছুই নিয়ে এসেছি। এখনও অনেক কিছু রয়েছে যেগুলো ওই টুকটাক যাবো তখন তো নিয়েই আসতে পারবো। বেসিক যে জিনিসগুলো লাগবে আপাতত সেইগুলো সব ঠেসে ঠেসে একদম মানে কোলের উপরে করে সব কিছুই নিয়ে এসেছি। মা বাবা বলছে যতটা নিতে পারো নিয়ে নাও, কেন কি পরে গিয়ে কি বলো প্রত্যেকবার তো গাড়িতে যাওয়া সম্ভব নয়, অত টাকার বাড়ি বা কোথায়। সেই জন্য বাবা বলছে যে যে কয়বার গাড়িতে যাবে সেই সময় মানে টুকটাক যা জিনিসগুলো আছে সেগুলো নিয়ে যাবে। আর আমরা যেহেতু প্রত্যেক শনি রবিবার হয়তো যেতে পারি, কেন কি তোমাদের দাদাভাইয়ের দুদিন দুই শনিবার অফিস থাকে আর দুই শনিবার ছুটি থাকে, তো যেই শনি রবিবার ছুটি থাকবে সেই শনি রবিবার হয়তো আমাদের বাড়ি যাওয়া পড়বে। সেই জন্য ওই প্রত্যেক শনি রবিবারে বাড়ি যাওয়া তো সম্ভব নয়। আর তোমাদের দাদাভাই ধরো ওই অফিস হলো মাঝপথে বাড়ি আর আমাদের এই বাড়ি দুই বাড়ির মাঝখানে, সেই জন্য ও বাইকে যাবে, ওখান থেকে সোজা বাড়ি চলে যাবে, আর আমাদেরকে হয়তো এখান থেকে গাড়ি করে চল, মানে রাস্তার টোটো অটো যা, মানে আমি তো জানি না কীভাবে যেতে হয়, তো সেইভাবেই যেতে হবে। সেই জন্য ওই গাড়িতে যখন আসবো তখনই জিনিসগুলো আনতে হবে। এরপরেও যেতে হবে, পরপর দুটো সপ্তাহতেই বিয়ে আছে, দুটো সপ্তাহতেই বিয়ে বৌভাত সব কিছুতেই যেতে হবে। সেই জন্য আর যেগুলো ধরেনি সেগুলো আনার অত চেষ্টা করেনি, ওই পরপর দুবার যেতে হবে, তো তখনই নিয়ে আসবো। এইদিকে দেখো আমি ঘরটা ঝাড় টাড় দিয়ে নেবো, তার আগে বিছানা চাদরটা পাল্টে দেবো, কেন কি এখানে উঠবে ছেলে, এবার মাও শুবে, সেই জন্য এখানে পেতে দেবো। আর দেখো ওনাদের তো বয়স হয়ে গেছে, এতক্ষণ গাড়িতে এসেছে না, ওনারা হাঁটতেও পারছে না বসতেও পারছে না। এইবার সেই জন্যই বিছনাটা পুরো পরিষ্কার করে দিচ্ছি যাতে ওনারা এখানে বসে টসে থাকতে পারে, তারপরে আমি আমার কাজগুলো নিচে যাতে করে নিতে পারি। জিনিসপত্র তো কম আনিনি, আর যা এনেছিলাম আগে সেইগুলো তো মোটামুটি যা গুছিয়ে রেখে গেছিলাম ঠিকই করেছিলাম, কেন কি একবারে গুছিয়ে রাখা সম্ভব নয়। সেদিন যা জিনিস এনেছিলাম মোটামুটি সবই গুছিয়ে রেখে গেছিলাম, আজকে যা এনেছি চেষ্টা করব এখন কিছুটা গুছিয়ে রাখার। আর কিছু জিনিস আমি পাশে, মানে আমাদের তো এখানে তিনটে রুম আছে, তিনটে রুম তো আমাদের লাগবে না, তো একটা রুমের ভিতরে আমরা প্রথম থেকেই ঠিক করে রেখেছি যে ওর ভিতরে জিনিসগুলো যা থাকবে এক্সট্রা সেগুলো ভরে রাখবো। আর আলনা ফালনা আলমারি সব কিছু এক ঘরে থাকবে, শুধু এই ঘরে খাট আছে আর ড্রেসিং টেবিলটা আমার রাখার তো ইচ্ছা নেই, কিন্তু তোমাদের দাদাভাই বলছে যে এই ঘরেই রাখতে। জানি না কতটা কি হবে, শেষমেশ কী দাঁড়ায় সেটা তো তোমরা আস্তে আস্তে ব্লগে দেখতেই পারবে। আপাতত এই ঘরেই খাট আর ড্রেসিং টেবিল আছে। আর একদম পিছনের ঘরে যেই ঘরটায় আমরা প্ল্যান করেছি ছেলেকে মানে ওই খেলনাপাতি দিয়ে বসিয়ে রাখবো। সেই ঘরে হলো একদম নিচে ওই আমাদের যে জাজিমটা ছিল সেই জাজিমটাকে পেতে রেখেছি নিচে, আর এই খাটের উপরে শুধুমাত্র তোষক পেতেছি। তোষকটা পাতলে কী হয় বলো তো, পুরো বডি টান টান থাকে, আর জাজিম পাতলে জায়গায় জায়গায় উঁচু, জায়গায় নিচু, মানে মাথার দিকে উঁচু থাকে, আর যেখানে ওই মাজাটা পড়ে সেখানে নিচু হয়ে যায়। এটা স্বাভাবিক, শুতে শুতে ওরকম হয়ে যায়, একটা কার্ভি টাইপের হয়ে যায়। সেই জন্য জাজিমটা আর পাতিনি, জাজিমটা ওই নিচে পেতেছি যাতে নিচেও আমরা ওখানে শুতে পারি বা বসতে পারি। সারাদিন ওখানে বসলাম থাকলাম, আর রাতে এখানে শুলাম, মানে ওই দুই জায়গায় ব্যবস্থা করা হয়েছে। আপাতত খাট টাট কেনার কোনো প্ল্যান নেই, তোমাদের দাদাভাই কিনছিল, তাই আমি বলেছি যে না দেখো এক জায়গায় নতুন যাচ্ছি, ওখানে কত জিনিস কিনতে হবে, যতই আমাদের জিনিস থাকুক না কেন নতুন সংসার শুরু করা মানে চারটিখানি কথা নয়, অনেক জিনিস লাগে। টুকটাক দেখো আমি হাঁড়ি কড়াই বাড়ির থেকে এনেছি, মা যা যতটা পেরেছে দিয়েছে, আর আমাদেরও তো সেরকম আহামরি মানে কি বলতো যেটুকু লাগে সেটুকুই থাকে মানুষের সংসারে। এমন নয় যে আমার রান্নার কড়াই একটা আমি কিনে রাখবো চারটে, সেরকম তো নয়। সেই জন্যই আমি বলছি অনেক কিছু এরকম দেখবে যখন সংসার করা স্টার্ট করব তখন অনেক কিছু কিনতে হবে, তো তার থেকে ভালো। আর বেসিক যে জিনিসগুলো যেমন ফ্রিজ, যদি এখন ওয়াশিং মেশিন দরকার পড়ে তো সেটাও কিনতে হবে, তো ওইগুলো তো কিনতেই হবে। খাটের তো কোনো দরকার নেই, এমনিও মা বাবা এসে থাকবে না রাতের বেলা, কেন কি ওই বাড়ি মানে গ্রামের বাড়ি ওটাও ফাঁকা রাখা যাবে না, ওখানেও সমস্ত জিনিসপত্র আছে। আর যা চুরি চাকারি শুরু হয়েছে তাতে তো ফাঁকা রাখাই যাবে না। কদিন আগেই তোমাদের আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, আমাদের এক জেঠিমার বাড়ি ডাকা ডাকাতি বলছি মানে চুরি হয়েছিল। ওই ডাকাতি বাড়ি থাকলে ডাকাতিই হয়ে যেত, যেহেতু বাড়িতে ছিল না সেই জন্য চুরিই বলতে হবে এখন। তো ওরকম চুরি শুরু হয়ে গেছে আমাদের গ্রামে, তো রাতে তো খালি রাখা যাবেই না, সেই জন্য ওনরা যদিও আসে দিনের বেলা আসবে, আর রাত তো কাটাবে না, তো রাতের মানে শোয়ার অত ব্যবস্থা করতে হবে না আপাতত, কয়েক মাস যাক তারপরে করা যাবে খুনি। এদিকে দেখো কয়েকদিন আগেই সব পরিষ্কার করা হয়েছে, তবু এই যে এই কয়েকদিন বন্ধ ছিল, যতই জানলা দরজা বন্ধ থাকুক না কেন ঘরে একটা ধুলো ঢোকেই, আর তারপরে নতুন ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছি তো ওই ঝাঁটার ফুলগুলোও পড়ছে, মানে এক তো নোংরা ছিল তারপরে আরও নোংরা হচ্ছে। যাই হোক ভালো করে ঝাড় দিয়ে নেবো, মুছেও নেবো, কেন কি মা বাবা যতক্ষণ আছে ততক্ষণ ছেলেকে একটু ধরতে পারবে, আর ততক্ষণে আমরা দুজন কাজটা সেরে নেবো। তোমাদের দাদাভাই নামেই কাজ করছে, মানে ও হলো অনেকে আছে না দেখো না যে বউয়ের সাথে সাথে করে, তোমাদের দাদাভাই একদমই ওরকম না, ওরকম টাইপেরই না ও, তো ও বাইরের কাজটাই সামলাতে পারে ভালো, আর সেটাতেই আমার মনে হয় যে ভালো, কেন কি ওই যে দুইজনে মিলে করতে গেলে ঠুকাঠুকি লাগে, ওই ব্যাপারটা আমার একদমই পছন্দের না। মনে হয় কি আমি যখন যে কাজটা করব সেটা আমিই করব, আমার ওই কাজের মধ্যে কেউ হাত দেবে নাক গলাবে সেটা আমার একদমই পছন্দ না। আর ও ঠিক ওই রকম না, ও যত বাইরের কাজ আছে ও একা সামলে ফেলতে পারে, কোনো এক অনুষ্ঠানের যদি কাজ ওকে দায়িত্ব দেওয়া হয় না ও একা হাতে তুলে দিতে পারে, কিন্তু এই ঘরের কাজ কিচ্ছু ওকে দিয়ে করাতে পারবে না, আর ও করতেও পারে না, করতে চায়ও না। তো ওকে দিয়ে আমি কিছু করাবো না, ও বাইরে যা পারে করুক, মানে বাইরের কাজ সামলাক, কিন্তু ঘরের কাজ করতে হবে না। এদিকে দেখো আমি টুকটুক করে সব কিছু করে ফেলেছি, মোছাটাও প্রায় হয়ে এসছে। মোছা হয়ে গেলেই আমি জামা টামা ছেড়ে একটুখানি ধূপ ধুনো টুনো দেখিয়ে দেবো। আমার একটা ভুল হয়ে গেছে, এটা আমার মাথাতেই আসেনি, শুধু মাথায় এসছে যে গিয়ে পর আমাকে একটু ধূপকাঠি দেখাতে হবে, এইটা মাথায় আসেনি যে ধুনোটাও দেখাতে হবে, মানে এইটা দেখানো উচিত। এতদিন যেহেতু বন্ধ ছিল, আর এটা না আমাকে কেউ বলেও নি, মানে মাথাতেও দেয়নি, আমি নিজের থেকেই ধূপকাঠি নিয়ে এসেছি যে প্রথম দিন গিয়ে একটু ধূপকাঠি দেখাতে হবে, এতদিন বন্ধ রয়েছে, ধুনোটার কথা আমার মাথায় আসেনি। যাই হোক চলো, এখন বলে তো আর লাভ নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে। এদিকে দেখো সবাই মিলে এই যে গ্রিলগুলো দেখতে পাচ্ছ বারান্দায়, এটা তো পুরো খোলা রয়েছে, এখান দিয়ে নাকি বিড়াল আসে। আর এই বিড়াল কুকুর আমাদের বাড়ির কারোই পছন্দ না, মানে ঘরে ঢোকা কারো পছন্দ না, সেই জন্য আমরা বাড়ি থেকেই ব্যবস্থা নিয়ে এসেছিলাম যে এই জানলাগুলোতে আমরা নেট বেঁধে দেবো, সেই নেটগুলোই ওনরা বাঁধছে, আর এদিকে আমি আমার কাজ করছি।
তোমার জিনিসপত্র নিয়ে যাবে।
সোনা মানে
হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাক, দুষ্টুমি করবা না, বই পড়বা, মন তোমার বেড়াতে নিয়ে যাবে।
খাও, জোরে জোরে কথা বলতে হবে না। ও চটে আনুনি, চটে চার পিস মাপে দুটো পনেরো পিসে চটে পাঠাবো যা লাগে।
এই যে জুতো পরো, এই তো
বাড়ির সামনে তো আবার ফিরে গেল।
এসো
অনেক আসছি, সাবধানে থাকবা, খুব
এসো, টাটা করো।
টাটা দে।
পৌঁছে ফোন করবেন।
ফোন নিচে।
কাঁচি আছে নাকি? হুম।
এদিকে জামাইবাবু আর তোমাদের দাদাভাই চললো মুদি বাজার করতে, কারণ আমি বাড়ি থেকে কিছুই নিয়ে আসিনি, কারণ সেই ওখানেও কিনতে হবে এখানেও কিনতে হবে, তো শুধু শুধু ওখান থেকে কিনে বয়ে আনা তো কোনো মানে হয় না, সেই জন্য এখানেই এসে লিস্ট বানিয়ে দিয়েছি, এখন গিয়ে নিয়ে আসবে। আর দোকানটাও চিনে আসবে, রোজ রোজ তো জামাইবাবু নিয়ে যাবে না, মানে নিয়ে যাওয়া কারো পক্ষে সম্ভব নয়, সেই জন্য আজকে জামাইবাবু একেবারে সঙ্গে করে নিয়ে গিয়ে দোকান দোকানদার সবাইকে চিনিয়ে নিয়ে চলে আসবে। এখন আজকে দুপুরবেলা না ছেলেকে আমি খাওয়াইনি, ওকে দুপুরবেলা যেই টাইমটায় খাওয়াই সেই টাইমটায় তো আমরা আসবো, সেই জন্য ওকে স্নান করিয়ে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দুধ খেয়ে কি হয়, এখন তো বড় হয়ে গেছে। এখন এখানে এসে এগরোল মতন করে নিয়ে এসেছিলাম, তো শুধু ডিমটুকুই খেয়েছে, রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে রেখে দিয়েছে, বিস্কুট খেলেও দুটো খালি, মানে খিদে কি আর ওইসব মানায়। আবার তিনটে বিস্কুট দিলাম, জল দিয়ে খেলো, দুধটা এখনও জাল দিইনি আমি, মানে ভয় লাগছে প্রথমবার তো, মানে গ্যাস ট্যাস আসুক তোমাদের দাদাভাই তারপরেই অন করবো। আর ওড়না টোনা কিছু খুঁজে পাচ্ছি না, গামছা দিয়েই কাজ চালাচ্ছি। ওহো কী করে লাগলো। আর এখন আমরা পর্দাগুলো নিয়ে বসেছি, রিং লাগাবো, আর মানে অ্যাটাচ যেটা আছে দরজাটা সেইটাই আমরা ইয়ে দিয়েছি, মানে পর্দা টাঙানো হয়ে গেছে সেটাতে, একটাই আমাদের দরজার পর্দা ছিল সেটা টাঙানো হয়ে গেছে, আর যা আছে সব জানলার পর্দা, তো এইগুলোতে এখন লাগাবো। এইটা মানে শোয়ার ঘরটা আগে ঠিক করে নিই, তারপরে বাকি ঘরগুলোতে পরে লাগাচ্ছি। এই ঘরে একটা দুটো, মানে এখানে দুটো লাগবে, একটা চারটে লাগবে এই ঘরে। আর একটা জানলা তো পুরো ওই ড্রেসিং টেবিলে কভার হয়ে গেছে, ওই জানলাটা কভার করেছি কারণ ওইখান দিয়ে না মানে যাতায়াতের পথে, আর উপরে যেহেতু কাঁচ লাগানো হচ্ছে বাইরে থেকে দেখা যায় কিনা আমি জানি না, কিন্তু দরকার কি সেই জন্য ওটা পুরো ঢেকে দিয়েছি আয়না দিয়ে, নাহলে আয়নাটা এই দিকে রাখলেই ভালো হতো। শোনা দাও, রিং বের করো, রিং বের করো, আরও বের করো, একটা একটা করে। হুম। এখানে আসার আগে খুব ভয়ে ছিলাম যে কি করে থাকবো, একা একা ভয় লাগবে, ভূতের ভয় তো আমার আছেই, তারপরে মানে ফাঁকা বাড়িতে অত বড় বাড়িতে একা একা থাকবো, তো সত্যি কথা বলতে আজকে তো প্রথম দিন, তাও ভয় লাগছে না। কি বলতো, একদম রাস্তার উপরে তো, রাস্তা দিয়ে এক সমানে লোকজন যাচ্ছে, আর একদম যেহেতু পাশাপাশি বাড়ি, পাশের বাড়ির আওয়াজও পাওয়া যাচ্ছে, সেই জন্য ভয় একদমই লাগছে না।
মা মা দাদার মতন টানা, মালন্দের মতন টানা আবার হচ্ছে।
তুমি তো বড় হয়ে গেছো, তাই বড়দের মতন আওয়াজ।
ছোট্ট ছেলে তাকে
দেখ
তাকে মা মা
হাঁসের মতন প্যাক প্যাক।
মা।
এখন চলে এসেছি রান্নাঘরে, সাড়ে আটটা মতন বেজে গেছে। ছেলেকে তো খাই, ছেলেকে তো তোমাদের বললামই খাওয়াইনি আজকে, তো সেই জন্য চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা একদমই পরিষ্কার নেই, পরিষ্কার করতে হতো কিন্তু এটা এখন করা যাবে না। শুধুমাত্র ছেলে দুধটা জাল দেবো সেটুকু করার মতন ব্যবস্থা আছে, আর আমাদেরটা তো বাইরে থেকে নিয়ে এসেছে। আর বাকি থালা বাসন সব ধোয়াই আছে, কেন কি আমি যেগুলো ইউজ করি ছেলের সেইগুলোই আমি নিয়ে এসেছি। তো সেইগুলো দেখতে পাচ্ছি যে রয়েছে, এইগুলো এগুলো বাড়ি থেকে ধুয়ে এনেছি, জাস্ট একটু জল দিয়ে ঢুল দিয়ে নেবো আর গ্যাসটা ধরাবো। চলো। এই ঘরটা একেবারে ধুয়ে মুছে নিলে বেশ ভালো হতো, কিন্তু আজকে আর হাতে সময় নেই, আর ছেলেকে যেহেতু খাওয়াতে হবে, ওর খিদে লেগেছে, সেই জন্য আর ওইসব করতে গেলাম না। জাস্ট ঝুল টুল যেটুকু, যদিও পুরো পরিষ্কারই আছে, এই কয়েকদিন যেহেতু বন্ধ ছিল সেই জন্য কিছুটা ধুলো হয়েছে, সেটুকুই ঝাড় দিয়ে নেব। আর স্ল্যাব ট্ল্যাবগুলো দেখতেই ওরকম, এমনি পরিষ্কার কিন্তু। আর ওই যে যেগুলো নোংরাটা দেখতে পাচ্ছ ওটা হলো আমার ঝাঁটার যে ফুলগুলো সেইগুলো, তেমন একটা নোংরা ছিল না, কিন্তু ওই তবুও মানে কি বলতো অনেক দিনের মানে বন্ধ তো, একটু ধুয়ে মুছে নিলে ভালো হতো। কিন্তু যাই হোক কালকে করে নেবো, আজকে আপাতত এটুকুতেই কাজ চালিয়ে নিচ্ছি। এদিকে যা এনেছিলাম সেইগুলো এখন ধুয়ে টুয়ে নিয়েছি, ধুয়ে এবার বসিয়ে দেবো। তার আগে গ্যাসটাকে একটুখানি প্রণাম করে নিই, যেহেতু প্রথমবার গ্যাস ধরাবো, নতুন গ্যাস, সেই জন্য প্রণাম করে শুরু করাটা উচিত, আর সেটাই আমি করব। এদিকে দুধটাই জাল দেবো আজকে, আর কিছুই করবো না। রুটি আর তরকা নাকি তোমাদের দাদাভাই আনছে, ফোন করে আমাকে বলে দিয়েছিল, তো সেইটাই নিয়ে এসেছে। আমি এখনও খুলে দেখিনি, যদিও বলেছে যে ওটাই এনেছে। এদিকে আমি দুধটা জাল দিয়ে নিই, ছেলের রুটিও করে এনেছিলাম একটা, তো বললাম যে এগরোল মতন করে এনেছিলাম, আর এক্সট্রা আমি রুটিও করেছিলাম, খালি রুটি, যেটা আমি রাতে খাওয়াবো বলে করে নিয়ে এসেছিলাম। আমার না বাইরের খাবার যতক্ষণ পারবো ততক্ষণ না খাওয়ানোরই চেষ্টা করি, আমার খুব কেমন একটা লাগে যেন বাইরের খাবার খাওয়াতে। আমি বিয়েবাড়ি পর্যন্ত বাড়ির থেকে বানিয়ে নিয়ে যাই, ছেলেরটা অন্তত, আর কারোটা না, ছেলেরটা বানিয়ে নিয়ে যাই। এদিকে দেখো আমি একটুখানি মিষ্টিও নিয়ে এসেছি, যেহেতু বাড়িতে মিষ্টি খাবে না মারা, তো শুধু নষ্ট হবে, তো কিছুটা নিয়ে এসেছি, আর কিছুটা আছে পাশে বাচ্চারা আসে ওদেরকে দেয়, সেই জন্য ওইটুকু রেখে এসেছি, আর কিছুটা নিয়ে এসেছি। আর চাটনি করেছিলাম, ওই যে আমার দেওরকে আইবুড়ো ভাত খাওয়ালাম সেদিনকে অনেকটা চাটনি করেছিলাম, তো অতটা চাটনি খাবে না বাবা মা, সেই জন্য আমি একটুখানি নিয়ে এসেছি। আমরাও অতটা এনেই বা কী করবো, ফ্রিজ নেই যেহেতু, সেই জন্য ওই অল্প একটু নিয়ে এসেছি আজকে আর কালকে, যাতে আমরা খেতে পারি, সেই জন্য সেই মতো করে নিয়ে এসেছি একটুখানি। আর বাড়িতে অনেকটা রয়েছে, খেলে খাবে, না হলে ওই বাচ্চা কাচ্চা আসে ওদেরকে টুকটাক করে খাবার টাবার দেয় বাবা, সেই জন্য ওইটুকু রেখে এসেছি যে ওরা আসলে ওদেরকে দেবে। এদিকে দেখো আমি তরকার রুটি বের করে নিয়েছি, আজকে আর টেবিলে খাওয়ার মতন এনার্জি নেই, খাটে বসেই খাবো, হাতে করে খেয়ে নিচ্ছি। চলো আজকে ব্লগটা কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। আশা করি তোমাদের আজকে ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর ফ্রেন্ড আর ফ্যামিলির সঙ্গে শেয়ারও করতে পারো, আর সাবস্ক্রাইব না করা থাকলে অনেক দিন পর বলছি কিন্তু সাবস্ক্রাইবটা করে নিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ tata, bye bye, take care, love you all.